তো দেখো পূজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কাকিমণি কি করছো?
খিচুড়ি রান্না করছি।
খিচুড়ি রান্না করছে কাকিমণি, সেই দুপুর থেকে অনেক কিছুই করছে, বুঝতে পারলা? এই যে সবে মাত্র পূজা কমপ্লিট, আর লাবড়া হয়ে গেছে, এই যে এখন খিচুড়ি বানাচ্ছে। তো পূজার ব্লগ ফ্লগ আমি কালকে পোস্ট করব, আজকে আর এডিট করার মতো সময় নাই, মানে সময় নাই। আর চোখ মুখের অবস্থা, সারাদিন এত খাটাখাটনির পর আর ইচ্ছাও করলো না এডিট করি বা কিছু, আর সারাদিন সময়ও পাই নাই, একা একা পারছিলাম না। পরে যে কাকিমণিকে ফোন করলাম, হুম পরে যে কাকিমণি দৌড়ায় আসলো, আসে এই যে ঝ মানে মানে রকেটের মতো স্পিডে দৌড়ে সমস্ত কিছুই ঝটপট করে করলো। যাই হোক হয়ে গেল, টাইমের আগে পূজা হয়ে গেছে না, টাইমের অনেক আগেই পূজা হয়ে গেছে। তো যাই হোক, খিচুড়ির জন্য ডাল ভাজা হচ্ছে ওইদিকে, পাকা রাঁধুনি একদম রকেট, নিমিষের মধ্যে সমস্ত কিছু করে দিছে জানো তো। এইদিকে দেখো লাবড়া হয়ে গেছে, সবজি, হ্যাঁ তো অনেক কিছুই করে, মানে পারে, শরীরে এনার্জি অনেক।
এনার্জি অনেক।
হ্যাঁ ঘরে করে, আবার ফট করে বাইরে বের হয়ে যায়, ঘুরে আসে কই কই থেকে, আবার মানে এদিক ওইদিক করতে থাকে এরকম। আমাদের শরীরেও এরকম এনার্জি নাই। দেখো আজকে আজকে খালি মাত্র এক বেলার উপাস, চোখ মুখের অবস্থা দেখো, বুড়ি হয়ে গেছি।
চোখ টোক।
হ্যাঁ বুড়ি হয়ে গেছি এরকম। আসলে উপাস থাকার অভ্যাস নাই তো, এর জন্যই।
চায়ের ক্যানটা কোথায়?
চা চা আমি ইসেতে বানাই।
বাটিতে?
হুম দেখো আজকে আমি একটু আলতাও দিয়ে নিয়েছি, ভালো লাগছে আলতা। আলতা তো তোমরা তো জানোই আমার আলতা পরতে ভালো লাগে। আর সঙ্গে দেখো নুপুরও পরেছি, নুপুরের আওয়াজটা কি সুন্দর ঝুমঝুমি আওয়াজ, ভালো লাগে এরকম লক্ষ্মী পূজায় শাড়ি, গয়না, নুপুর, আলতা, তবেই তো মনে হয় বাড়ির লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, তাই না? যাই হোক, এত তাড়াহুড়ার মধ্যেও আমিও চেষ্টা করলাম একটু নিজেকে সাজানো, সব কিছুই সাজিয়ে গুছিয়ে করানোর, এই আর কি। তোমরা কারা কারা রাস পূর্ণিমায় লক্ষ্মী পূজা করো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে সোফাটা আমি বাইরে রেখেছি, যেহেতু ঘরে পূজা করেছি সেজন্য সোফাটা কিন্তু বাইরেই আছে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের শেয়ার করলাম, অবশ্যই তোমরা দেখে জানিও কেমন হয়েছে বা কি হয়েছে। যতটুকু পারলাম ব্যস্ততার মধ্যে কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম বা ভিডিওটা করলাম। তো দেখো পূজা হয়ে গেছে, যতটুকু পেরেছি সবাই কিন্তু অনেকটাই হেল্প করেছে, ঠিক আছে? যে দেখো অনেকটাই হেল্প করেছে।
তো যাই হোক, ছোট্ট ব্লগটা তোমাদের আমি পোস্ট করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কালকে অবশ্যই আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা করছি। তো যতটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বাকি ব্লগটা কালকে আসবে। তো আজকের মতো এখানেই টাটা করছি। সারাদিনে কিচ্ছু পোস্ট করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর এখন সবাই আসবে প্রসাদ খেতে, তো তোমরাও
তো চলো সবাইকে টাটা করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগে। আজকের মতো এখানেই টাটা। অনেকটাই ভালো লাগছে পুজোটা করে, আর জানো তো পুজোটাও কিন্তু অনেক ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে।
তো জানিও কেমন হয়েছে পূজাটা, অবশ্যই তোমরা জানিও।